নমস্কার বন্ধুরা, Swapna Ranna with vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি রান্না করব কাঠকচুর একটি নিরামিষ তরকারি। আজকাল বিভিন্ন নিরামিষ খাবারের অনুষ্ঠানে এই রেসিপিটা রান্না করা হয়। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। বন্ধুরা, কচুটা প্রায় এক আঙ্গুলের মতো লম্বা করে কেটে নিচ্ছি। এখন একটু গাঢ় করে বাইরের চালটা ফেলে দিচ্ছি। বন্ধুরা, কচুর চাল ছাড়ানো হয়ে গেছে। এখন চার থেকে টুকরো কেটে নিচ্ছি যাতে টুকরাটা চার কোনো হয়। এই টুকরোগুলো অন্য সবজিতে ব্যবহার করব। এখন চৌকুনো করে কেটে নিচ্ছি। এইভাবে চৌকুনো করে কেটে নিয়েছি। এখন টুকরোগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো টুকরো এইভাবে কেটে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এখন লবণ হলুদ দিয়ে কচুটা পাঁচ ছয় মিনিট সিদ্ধ করে নিচ্ছি।
ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কচু সিদ্ধ হতে হতে একটা বেসন দিয়ে ব্যাটার বানিয়ে নিচ্ছি। বেসন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, হলুদ, অল্প লাল মরিচের গুঁড়া, লবণ। দিয়ে দিচ্ছি অল্প চিনি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা পাতলা করব না, ঘন ঘন করব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সিদ্ধ করা কচুগুলো মশলা দিয়ে মেখে নিচ্ছি। লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। চুলার আগুন মিডিয়ামে রেখে কচুর টুকরোগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি। টুকরোগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর রং হয়েছে। এখন এইভাবে সবগুলো টুকরো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি আস্ত জিরা। দিয়ে দিচ্ছি আদা, পোস্ত, কাজু বাদাম বাটা। দিয়ে দিচ্ছি পেস্ট করা টমেটো।
টমেটো কিছু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। এখন ভালোভাবে কষিয়ে নেব। অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ফেটানো দই। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। জাল উঠে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচুর টুকরোগুলো। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ভাজা মশলা। ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে।